আজকে দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে রাস্তায় একটু হাঁটাহাঁটি করেছিলাম, তারপর চলে আসলাম রাস্তায়। রান্নাঘরে গিয়ে দেখি আজকে কোনো সবজি নেই, মানে সবজি বাড়ন্ত আর কি। আলু আছে ঘরে আর কয়েকটা পটল পড়ে আছে। কি রান্না করব কি রান্না করব, চলে আসলাম রাস্তায়। রাস্তায় দেখেছি অনেক তেলাকচু শাক হয়েছে। আর এদিকে দেখো এই যে এটাকে কি বলে, মালঞ্চ শাক। দেখো মানে কি বলবো আর, একদম লক লক করছে। আর রাতে তো বৃষ্টি হয়েছে প্রচুর, একদম মনে হচ্ছে যেন মানে কি বলবো মানে কুয়াশা পড়ে আছে শাকের উপরে। খুব সুন্দর লাগছে আর একদম কচি। কিন্তু এখান থেকে শাক ছিঁড়লে না তোমাদের দাদাভাই একদমই খেতে চায় না, কারণ রাস্তার সাইডে তো একেবারে, এই কারণে। তারপরেও ওই শাকগুলো দেখে না আমি আর লোভ সামলাতে পারিনি। আমি ওই নিচ দিয়ে কয়েকটা শাক নিয়েছি, যেখানে আর কি রাস্তার ওই পাশ থেকে আর কি খাল সাইড থেকে একদম নিচ থেকে, রাস্তার সাইড থেকে নেইনি, কয়েকটা শাক আমি ওখান থেকে নিয়ে নিয়েছিলাম। আগে তরকারি রান্না করব, তার জন্য তেলাকুচু শাকটা আগে নিয়ে নেই। আর এই যে দেখো একদম মানে মোটা মোটা খুব সুন্দর তেলাকুচু শাকগুলো। আমার তো ভীষণ ভালো লাগে এই শাকের তরকারি খেতে, মানে একদম একেবারে ন্যাচারাল তরকারি যেটাকে বলে, কোনো সার কীটনাশক ছাড়া আর কি। আমার তো ভালোই লাগে। অনেকে আবার মানে রাস্তা দিয়ে কুড়িয়ে খাবে, কত রকম কত কি ভাবে কত কি বলে। আর যাই হোক, রাস্তায় এখন কোনো লোকজন ছিল না, এই টাইমেই আমি শাকটা ছিঁড়ছি, কারণ কেউ এখনও ওঠেনি তেমন। প্রায় ছয়টা মতো বাজে এখন। তোমার দাদাভাইও ওঠেনি, ও উঠলে রাস্তা দিয়ে শাক আমাকে ছিঁড়তে দেয় না। আর এই তেলাকুচু শাকটা না বলে রাস্তা দিয়ে কী জন্য ছিঁড়বে, আমাদের পুরোনো বাড়িতে কিন্তু অনেক আছে এই শাক। মাকে বলেছি যে মা আপনি যান পুরানো বাড়ি থেকে অনেক একটু শাক এনে দেন। রোহান এখনও ঘুমাচ্ছে, আর আমি যদি এখন পুরানো বাড়িতে শাক আনতে যাই তাহলে কিন্তু উঠে ডাকাডাকি করবে, আমাকে না পেলে আবার কান্নাকাটি করবে। সকালবেলাটা বাচ্চারা এমনই করে, মাকে না পেলে উঠতেই চায় না। আর এই যে দেখো, এই যে কয়েকটা শাক কিন্তু আমি ওখান থেকে নিয়ে নিয়েছি, মানে আমি লোভ সামলাতে পারিনি, এই শাকটা তুলেই নিলাম আর কি নিচ থেকে। অনেক শাক তো কিন্তু উপর থেকে আমি তুলিনি, কারণ তোমার দাদাভাই জানতে পারলেও ওখান থেকে শাক এনেছি খাবে না। যাই হোক, শাক নিয়ে চলে এসেছি বাড়ি। আর মাও কিন্তু অনেক শাক এনে দিয়েছে আমাকে। চলো দেখো কি কি আনলাম।
এই দেখো প্রচুর শাক নিয়ে আসলাম। এই দেখো এগুলো হলো আমি নিয়েছি, এগুলো হলো আমি নিয়েছি। আর এই শাক আমি মানে নিতে চাইছিলাম না, কারণ রাস্তার সাইডের নিচে দিয়ে যে শাকগুলো হয় না, তোমাদের দাদাভাই আনলেও রাগ করে, মানে খেতেও চায় না, আর আমারও কিন্তু ততটা ভাল লাগে না। কিন্তু দেখো একদম কচি কচি দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, ছিঁড়ে নিয়েছি। অসুবিধা নেই, রাতে প্রচুর বৃষ্টি হয়েছে।
আর তারপর দেখো এই যে এগুলো মা এনে দিল, এগুলো মা এনে দিল, একদম দেখো কচি কচি টাটকা টাটকা শাক, দেখেছো? মানে ঘরে কোনো সবজি ছিল না আজকে, শুধু আলু আর কয়েকটা পটল পড়ে আছে। তাই মাকে বললাম, আর আমিও কয়েকটা আনলাম। আমি আবার কিন্তু মানে সব ছিঁড়ি না, যেগুলো দেখতে একটু মোটা মানে মোটা মোটা আর মানে একদম লক লক করছে সেইগুলো ছাড়া আমি আনি না। আর সব ওই গাছের উপর দিয়েই হয়েছে সেইগুলোই এনেছি, নিচ নিচ দিয়ে একটা শাকও আমি ছিঁড়িনি, সব উপর থেকেই এনেছি। আর এই যে শাকগুলো না, এই শাকগুলো ছিঁড়েছি যেখানে একদম মানে লোকজনের হাঁটাচলা পড়ে না আর কি, একদম নিচ থেকে ছিঁড়েছি আর কি, রাস্তার উপর দিয়ে একদম আনিনি। যাই হোক দেখো এত সুন্দর সুন্দর শাক, এ মানে এটা শুধু গ্রামেই সম্ভব, তাই না? শহরে কিন্তু এগুলো একদমই সম্ভব নয় যে সবজি না থাকলে মাঠ থেকে বা রাস্তা থেকে এভাবে সবজি কুড়িয়ে এনে রান্না করা, এটা একমাত্র গ্রামেই সম্ভব। যাই হোক চলো তাহলে সবজিগুলো কাটি, অনেকটা দেরি হয়ে গেছে, আবার রান্না করতে হবে, ছেলের স্কুল আছে।
নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন বাজে ছয়টা তিরিশ। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, আজকে রাস্তায় গিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করতে। আর এই যে মা এটাকে কি বলে, তেলাকুচু শাক, তেলাকুচু শাক এনে দিল। ঘরে কোনো সবজি নেই, ঘরে কোনো সবজি নেই, শুধু আলু পড়ে আছে আর দুটো তিনটে পটল পড়ে আছে। তাই তাই রাস্তা দিয়েই আর কি, আমাদের বাড়ির সামনে রাস্তায় অনেক এই তেলাকুচু শাক হয়েছে, মা এনে দিল। এখন এই শাকগুলো কাটবো, তারপর রান্না করব। চলো শাকগুলো দেখো কত কচি কচি একদম তোমাদের দেখাচ্ছি।
এই দেখো সব সবজিপাতি কেটে আমি রেডি করে নিয়েছি। এই যে আলু কেটে নিয়েছি, তারপর এই যে দেখো এই তেলাকচু শাকটা ধুয়ে নিয়ে এসেছি কলপাট থেকে। আর এই যে দেখো কত রকম শাক এখানে মা নিয়ে এসেছে, এগুলো আমাদের পুরনো বাড়ি থেকে আর কি। দেখো এখানে দুই তিন রকমের শাক আছে, শেষি শাক, তারপর মালঞ্চ শাক, ঠিক আছে, আর ওই তেলাকচু শাকও আছে। এই যে এটা হলো মালঞ্চ শাক, এটা মালঞ্চ শাক, এটা শেষি শাক। চলো আর এদিকে দেখো যে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, শাক ভাজি করব। আর এই যে পাবদা মাছ ছিল বের করে নিয়েছি।
চলো রান্না বান্না করি তাহলে, অনেকটা দেরি হয়ে গেছে।
এদিকে আমি ভয় জবাব দিচ্ছি, আমার বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, প্লিজ একটু হাতুড়ির শব্দ আসবে, তোমরা ম্যানেজ করে নিও। দেখো কড়াইতে দিয়ে দিলাম তেল, এখন আমি শাকগুলোই আগে ভেজে নেব। পেঁয়াজ রসুন তো কেটে রেখেছি, তোমরা দেখতে পেলে। বেশি করে লঙ্কা দিয়ে দিয়েছি, বেশি করে লঙ্কা দিয়ে শাক ভাজি করলে কিন্তু বেশ সুন্দর লাগে। আমি তো লঙ্কা একটু কমই ব্যবহার করি রান্নাতে, কারণ আমার বাচ্চারা খেতে পারে না। কিন্তু শাকটা না ওরা খাবে না, বড় ছেলে তো একদমই খাবে না, আর ছোটো ছেলে তো বললে বলে কয়ে যদি একটু খাওয়ানো যায় আর কি, না খেলে নাই খেলো, মানে যেটাতে উপকার সেটাই ওরা খেতে চায় না। ওদের শুধু মশলা, মাছের ঝোল, মাংস এগুলো ছাড়া খেতে চায় না। সবজি তো একদমই খেতে চায় না, সবজির ভিতর আলু ফুলকপি ছাড়া কিছুই খেতে চায় না আমার ছেলেরা। আর এদিকে দেখো এই যে ভাই হাঁড়িতে হচ্ছে ভাত, আর এই সাইডে বসিয়েছি শাক ভাজি। আর যখন ভাতটা উতল চলে আসবে তখন আমি হাঁড়িটা এই সাইডে দিয়ে শাক ভাজিটা এই সাইডে দেবো, তাতে আমার সুবিধাই হবে। কারণ যে সাইডে আমি শাক ভাজিটা বসিয়ে দিয়েছি ওই সাইডে কিন্তু আগুনটা একটু কম আসে, বেশি নয় একটু, তাতে ভাতটা আমার আস্তে আস্তে হবে আর এই সাইডে বাকি রান্নাগুলো আমি করে নিতে পারবো। দেখো শাক দিয়ে দিলাম, কতগুলো শাক দেখবে সেদ্ধ হয়ে গেলে একদমই অল্প একটু হয়ে যাবে। আর একদমই জল দেইনি, কারণ এই মাত্র ধুয়ে এনে তারপর আমি কুচি করে কেটে নিলাম, তো জল লাগবে না। একটু ঢাকা চাপা দিয়ে রাখলে লবণ হলুদ দিয়ে, অল্প একটু হলুদ দিলাম যাতে কালারটা ঠিক থাকে। লবণ হলুদ দিয়ে ঢেকে চেপে দিলে তারপর একদম সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আমার তো শাক খেতে মানে যে কোনো শাক, শাকের ঝোল বলো, শাক ভাজি বলো, খুব ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে শাক খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এরকম ন্যাচারাল শাক হলে তো কোনো কথাই নেই। এখনও যারা আমার সঙ্গে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো শাকটা আমি একদম মানে সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু হয়ে গেছে। শাক ভাজিটাও আমি নামিয়ে নিয়েছি, রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। এখন দেখো এই যে কয়েকটা আম মানে বেশি পেকে গিয়েছিল, আর কয়েকটা আম গাছ থেকে পড়ে ফেটে গেছে। সেই আমগুলো আমি মাকে বললাম ছুলে দিতে, ছুলে কেটে দিয়ে গেল। আমি এখন আমটা রান্না করে এই যে থালায় এরকম করে ঢেলে রেখে দেবো, আম সত্ত্ব করবো আর কি। আর বাইরে প্রচুর মেঘ করে অন্ধকার হয়ে আছে, সেই জন্য গতকাল যে আম সত্ত্বটা দিয়েছিলাম সেটা আমি চুলোর উপর বসিয়ে রেখেছি, একটু তাপ পেলেও ভালো থাকবে আর কি। দেখো রান্নাবান্না কী করলাম, ফাইনাল লুকটা একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে শাক ভাজি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে, আর তেলাকচু শাক দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। মানে কি বলবো, এতটা খেতে ভালো হয়েছিল তরকারি শাক ভাজি, কি বলবো তোমাদের আর, মানে বুঝতেই পারছো ন্যাচারাল একদম সবজি। আর এই যে আমার জন্য নিয়ে নিয়েছি একটা ডিমের অমলেট আর একটু শাক ভাজি, আর ভাত খাবো না আজকে, এই আমার সকালের খাবার।
তারপর দেখো খাওয়া দাওয়া করে এখন স্নান করব, তারপর অনেক বাসনপত্র রয়েছে সেগুলো মাজবো। কিন্তু দেখো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে ছেলেও যাবে স্কুলে, তোমাদের দাদাভাই যাবে কাজে, সবাই রেডি হয়ে বসে আছে। এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে, এখন থেকে বৃষ্টি শুরু হয়েছে, প্রায় দুটো অবধি আজকে বৃষ্টি হয়ে হবে আর কি, মানে হয়েছিল আর কি, দুটো অবধি বৃষ্টি হয়েছিল। আর এদিকে দেখো বৃষ্টি তো নাম মানে থামার কোনো নাম গন্ধ নেই, হাওয়াও দিচ্ছে প্রচুর ঠান্ডা হাওয়া। কিন্তু আমাকে তো বসে থাকলে হবে না, বৃষ্টিতে আমাকে ভিজে ভিজে কাজগুলো সারতেই হবে। কতক্ষণ বসে থাকবো বলো? এদিকে মিস্ত্রিরা এসেছে, দেখো মিস্ত্রিদের গাড়ি দেখা যাচ্ছে ঢেকে রেখেছে, মিস্ত্রিরাও বসে আছে, কি করবে, কাজ করতে পারছে না। আর দেখো আম পড়ে আছে, ভাবলাম আমগুলো তুলে রেখে বাসনপত্র মেজে একেবারে ভিজে আমি স্নান করে আসবো কলপাট থেকে। দেখো এই যে অনেক আম পড়ে আছে, এই সাইডে একটা ওই সাইডে একটা, সবগুলো আর ভিডিও করতে পারিনি। এই আমগুলো তুলে রেখে তারপর আমি বৃষ্টির জল ধরার জন্য একটা কলসিও পেতে রেখেছি, কলসিটাও একদম ভরে গেছে জলে। বৃষ্টির জল দিয়ে কিন্তু রান্না করতে বেশ লাগে। তোমরা যারা বৃষ্টির জলে রান্না খাওনি একটু একদিন বৃষ্টির জল দিয়ে রান্না করে দেখো, মানে খুব সুন্দর লাগে আর কি। আমাদের এখানে জল তো ততটা ভালো নয়, বৃষ্টির জলে কিন্তু অনেকেই রান্না করে। আমি তো রান্না করি, যতদিন বৃষ্টি হবে এভাবে জল ধরে ধরে আমি রান্না করব। আর এই আম দুটো আর এই কলসিটা ঘরে রেখে মাকে বললাম একটু তুলে রাখতে। আমি এখন বাসন মেজে স্নান করে চলে এসেছি। এই দেখো স্নান করে নিয়েছি, আর একটা শাড়ি পরে নিয়েছি। আজকে বৃষ্টির দিন তো মনে হলো একটা শাড়ি পরি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর এই যে দেখো একটা মানে টুপি আর কি, এই টুপিটা মাথায় দিয়ে আমার ছোটো ছেলে বৃষ্টিতে নেমে গেছে, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, তাই আমি রাগ করে টুপিটা নিয়ে আসলাম। আর দেখো খালি কান, মানে কানেরটা আমি খুলে রেখেছি কারণ একটু ভেঙে গেছে। আমি না মানে মানে ইমিটেশনের কানেরগুলো পরতে পারি না, তারপরও এখন আমাকে পরতে হচ্ছে, কারণ সব সময় যে স্বর্ণের কানের দুলটা আমি পরে থাকি সেটা আমার একটু ভেঙে গেছে। যাই হোক তাড়াতাড়ি সারাতে হবে, নইলে আমি এভাবে কানে থাকতে পারি না আর কি। চলো এখন আমি একটু শোবো। রোহিত এখনও টিউশনি পড়ে বাড়ি আসেনি, বাড়ি আসলে তারপর খাওয়া দাওয়া করে মানে ওর সঙ্গেই খাবো আর কি। খাওয়া দাওয়া করে তারপর এডিটের কাজগুলো করব। এদিকে কিন্তু ছেলে এখনও বাড়ি আসেনি। আর এদিকে কিন্তু আমি একটু শুয়েছিলাম, তারপর দেখি বৃষ্টিটা থেমে গেছে। বৃষ্টি থেমে গিয়ে হালকা হালকা রোদ উঠেছে। আর মা তো আজকে স্কুলে যেতে পারিনি, রেডি হয়ে বসেছিল রোহানকে নিয়ে, কিন্তু বৃষ্টির জন্য স্কুলে যেতে পারিনি। এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তাই ভাবলাম মানে যখন বৃষ্টি হলো না, রোদ উঠেছে, তখন জামা কাপড়গুলো সব বাইরে মেলে দেই। আর মা আর রোহান কিন্তু স্কুলে যেতে পারলো না, তাই শুয়ে আছে।
এখন আমি এই জামা কাপড়গুলো সব বাইরে মেলে দিয়ে তারপর খাওয়া দাওয়া করে নেব। আবার বিকেলে একটা জায়গায় যাওয়ার আছে, মানে ওই যে পিসি শাশুড়ির বাড়ি, তারা মানে তাদের বাড়িতে যাব আর কি। তোমার দাদাভাইকে সঙ্গে নিয়ে রান্নাবান্না করে রেখে রাতের রান্না তারপর যাব। আর এদিকে দেখো আমার রান্নাঘরের অবস্থা, মানে কি বলবো আর, সকালে শুধু চুলোর উপর কাঠগুলো দিয়ে রেখেছিলাম, ঠান্ডা ঠান্ডা পেয়ে আমিও একটু মানে অনেকক্ষণই শুয়েছিলাম। এখন আমি দেখো যে তোমাদের একবার দেখিয়ে দিলাম রান্নাঘরের অবস্থা। এখন দেখো সব কিছু আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন আমি রান্না বসাবো। এলোমেলো থাকলে আমার একদমই রান্না করতে ভালো লাগে না। আর এই যে দেখো কত বাজার এনেছে তোমাদের দাদা ভাই, কাজ থেকে চলেও এসেছে। এখন বাজে বিকেল চারটে তিরিশ। আর এই যে দেখো ভেন্ডি, বেগুন, একটা মিষ্টি কুমড়া, তারপর সয়াবিন, মুগ ডাল। ভাবছো তো এত বাজার কেন, তাই তো? সেটা কালকে বলবো। ওই যে বললাম না আমার পিসি শাশুড়ির বাড়িতে যাবো আর কি, পিসি শাশুড়ির বর মারা গেছে, পিসি শাশুড়িও মারা গেছে। যাই হোক, দেখো এই যে বাজারগুলো সব তুলে রাখলাম, এগুলো কালকে লাগবে, এগুলো সব কালকে লাগবে। কালকে মানে কিছু লোক আমাদের বাড়িতে খাবে আর কি, নিরামিষ রান্নাবান্নাই করতে হবে। হাঁপিয়ে গেছি কাজগুলো করতে করতে, একটু জল খেয়ে নিলাম। এদিকে সবজিগুলো গুছিয়ে ওই টেবিলের উপরেই রাখলাম, কারণ এই সাইডে রাখার কোনো জায়গা নেই। আর সকালে তো লাগবেই, ভাবছি রাতেই কেটে কুটে সব গুছিয়ে রাখবো, দেখি কত দূর পারি। আর এদিকে রান্নাবান্নাও করে নিচ্ছি তাড়াহুড়ো করে। ভাতটা আমি নামিয়ে রাখলাম, হয়ে গেছে। এখন এই যে ভেন্ডি ভাজিটা নামালেই আমার রান্নাবান্না কমপ্লিট। রান্না তোমাদের দেখাতে হয়তো আমি আজকে ভুলে গেছি। রান্না করেছি কুমড়ো, মিষ্টি কুমড়ো, আলু আর বেগুন দিয়ে, কাঁচকলা দিয়ে একটা নিরামিষ তরকারি আর ভেন্ডি ভাজি, আর কিছুই করিনি, এই দুটো রান্না। তারপর আমি রেডি হয়ে নিয়েছি তোমার দাদাভাইকে সঙ্গে নিয়ে এখন যাবো একটু আমার পিসি শাশুড়ির বাড়ি। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।